নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল travel with Sourav. আপনারা এখানে যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটি কিন্তু পার করে বাসুদেব কৃষ্ণকে সেই ঝুড়িতে করে নিয়ে গেছিলো। এই সেই নদী আর এই সেই পুণ্যক্ষেত্র। আপনারা সবাই জানেন যে মথুরা বৃন্দাবন, এই পাবন ভূমি ভূমিতে কৃষ্ণ কিন্তু জন্মগ্রহণ করেছিল। তো যাই হোক, আমরা কিন্তু দিল্লি থেকে একটি গাড়ি ভাড়া করেছিলাম, আগের ভিডিওতে বলেছিলাম। সেই গাড়িটির ভাড়া নিয়েছিল মোটামুটি সাড়ে ছ হাজার টাকা মতো। সেই গাড়িতে করে আমরা কিন্তু তাজমহল, আগ্রা ফোর্ট সব কিছুই আমরা ঘুরে দেখেছি। এরপরে আমরা কিন্তু চলে গেছিলাম মথুরাতে। মথুরাতে গিয়ে আমরা কংসের কারাগার, কৃষ্ণর জন্মস্থান, এই সমস্ত জায়গাগুলি আমরা কিন্তু ঘুরে দেখেছি। আর বন্ধুরা, আপনাদেরকে বলবো, এই জায়গাগুলিতে ঢুকতে গেলে কিন্তু আপনাদের ফোন নিয়ে যেতে দেবে না, ওই জন্যে ভিতরের ভিডিওগুলো আমি দিতে পারিনি, এর জন্যে দুঃখিত। কিন্তু যেটা রুলস সেটা তো ফলো করতেই হবে। যাই হোক, আপনারা মথুরাতে গিয়ে কী কী দেখবেন? মথুরাতে গিয়ে হচ্ছে আপনারা প্রথমেই চলে যাবেন আপনাদের পার্স এবং ফোন রেখে কংসের কারাগার। ভিতরটা খুব সুন্দর এবং একটি গুহার মধ্যে দিয়ে যেতে হবে। আমরা খুব গরমের সময় গিয়েছিলাম, ওই জন্য প্রচণ্ড গরম। তো যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম কিন্তু বৃন্দাবন। বৃন্দাবনে আপনারা কী কী দেখবেন? বৃন্দাবনে প্রথমত আপনাদের আকর্ষণ এই যে দেখতেই পাচ্ছেন প্রেম মন্দির। তার আগে কিন্তু আমরা গিয়েছিলাম একটি জায়গা, সেটা হচ্ছে বাঁকে বিহারীর মন্দির। তো সেই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত মন্দির। শোনা যায় যে সে মন্দিরে নাকি একভাবে ঠাকুরের দিকে তাকিয়ে থাকলে নাকি মানে পরবর্তী সময় চোখ বন্ধ করার পরে আবার চোখ খুললে ঠাকুরকে আবার দেখতে পাওয়া যায় না। তো যাই হোক, এরকম মিথ আছে। আর আমরা কিন্তু চলে গেছিলাম তারপর বৃন্দাবনে। তো বৃন্দাবনের এই প্রেম মন্দিরটি আছে। প্রেম মন্দিরে কিন্তু অপরূপ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সেই যে এর যে লাইটিং, এত সুন্দর লাইটিং, মানে এক একবারে মন্দিরকে এক এক রকম দেখতে পাবেন আপনারা। এবং যা মানে ভক্তের ভিড়। তো বন্ধুরা, একটাই কথা বলবো, এখানে কিন্তু জুতো কিন্তু খুবই সাবধানে রাখবেন, কারণ আমার এখানে কিন্তু জুতো চুরি হয়ে গেছে বলবো না, হয়তো পায়ের সাথে চলে গেছে অন্য জায়গায়, কি কেউ নিয়ে গেছে কি করে বলবো।
যদি আমি না দেখে থাকি আমি কাউকে তো দোষ দিতে পারি না। তো যাই হোক, জুতো আপনারা সাবধানে রাখবেন, কিংবা আপনারা যে গাড়িতে আসবেন সেই গাড়িতে খুলে আসবেন। আমার জুতো কিন্তু এখানে পাওয়া যায়নি, আমি পাইনি। ভগবানের দর্শনে গিয়ে আমি বলতে পারি না যে আমার জুতো চুরি হয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু খালি পায়ে ফিরেছি। আমি চাইলে ওখানে অনেক জুতো পড়েছিল, নিতে পারতাম, কিন্তু আমি সেটি করিনি। আমি যদি নিয়ে যাই আরেকজন খালি পায়ে আসবে, তো সেক্ষেত্রে আমি খালি পায়ে চলে আসলাম। আর এর যে বাইরের অপরূপ দৃশ্যগুলি আপনারা দেখবেন, এত সুন্দর লাগবে প্রেম মন্দিরে। আর এটা কিন্তু রাত্রেই দেখতে ভালো লাগবে, এত সুন্দর এর ভিতরের কাজ এবং এর যে লাইটিং খুবই সুন্দর এবং খুবই একদম মাধুর্য। না আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত প্রেম মন্দির দেখেননি, আমার ভিডিওতে দেখুন এবং আপনারা চেষ্টা করুন আপনারাও কিভাবে যেতে পারেন। খুব সুন্দর একটি মন্দির, খুবই ভালো লাগবে আপনাদের। এবং ভিতরের যে সিনারিগুলো করা আছে, অনেক রকম অনেক ঠাকুরের দৃশ্য, মানে কৃষ্ণর যে লীলা যেগুলো করেছিলেন সেই সমস্ত তুলে ধরা হয়েছে। ঠিক মানে সেইভাবেই আর কি সিনারি মতো বানিয়ে এখানে কিন্তু এইভাবে করা আছে এবং সেগুলো ঠিক ইলেকট্রিক কায়দাতে এত সুন্দর করে দেখাচ্ছে, খুবই সুন্দর, ভালো লাগবে। তো আপনারা চাইলে কিন্তু আপনারা চেষ্টা করলে চলে যেতে পারবেন বৃন্দাবনে। তো বৃন্দাবনে আমাদের সময়ের অভাবে আমরা নিধিবনটা দেখতে পারিনি, তো আমরা একদিনেই এই সমস্ত জায়গা ঘুরেছিলাম, ওই জন্যে আমরা নিধিবনটা কভার করতে পারিনি, ওটা সন্ধ্যের আগে ঢুকতে হয়। তো এই জন্যে বন্ধুরা বলবো এখানে কিন্তু একটা দিন আপনারা স্টে করবেন। আপনারা যদি মথুরা বৃন্দাবন করতে চান দিল্লি থেকে, তো আমি চাইবো আপনারা কিন্তু একদিন এখানে স্টে করবেন, তাহলে পুরো ভালোভাবে আপনারা সব কিছু দেখতে পাবেন। আমাদের মতো মানে হুটপাট করে আপনারা যদি একেদিনে সারবো ভাবেন, তাহলে কিন্তু সব জিনিসই আগোছালো হয়ে যাবে। আমরা জাস্ট সময়ের অভাবের জন্যে, আমার একটা কাজ ছিল, ওই জন্যে আমি থাকতে পারিনি। তো যাই হোক, আপনারা কিন্তু এইভাবে ঘুরতে পারেন। আর আমি পরবর্তী সময় অবশ্যই বৃন্দাবনে একদিন থাকবো, থেকে আপনাদেরকে সব কিছু এক্সপ্লোর করব। তো আমি চাই বন্ধুরা আপনারাও অবশ্যই আসুন বৃন্দাবনে। তারপর আমরা চলে গেছিলাম বৃন্দাবন দেখার পর আমরা চলে গেছিলাম ফের দিল্লিতে। আমাদের ওই গাড়িতে করেই দিল্লিতে চলে গেছিলাম। দিল্লি গিয়ে একটি ওখানে গুরুদুয়ারা আছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগবে সেই জায়গাতে।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে বৃন্দাবনের যে প্রেম মন্দির, তার ভিতরে কত সুন্দর একটা ঝাড়বাতি লাগানো আছে দেখুন, খুবই সুন্দর ভিতরটা। এবং ভিতরে রাধাকৃষ্ণর মূর্তি বানানো আছে, খুবই সুন্দর লাগবে, ভিতরটাও খুব সুন্দর। আমি চাই আপনারা অবশ্যই যান বৃন্দাবনে, অবশ্যই দেখে আসুন, খুব ভালো লাগবে। তো আর প্রচণ্ড মানুষের ভিড়, তো সব কিছু একটু সাবধানে রাখবেন, কেন প্রচুর সন্ধেবেলা প্রচুর ভিড় হয়, যেহেতু মন্দিরটি লাইটিংয়ের কারুকার্য, তাই জন্য অবশ্যই কিন্তু সব কিছু পার্স ফার্স সাবধানে রাখবেন। আমারটা চুরি হয়ে গেছে, আমি চাই না আমার জন্য মানে ভিডিওটা যারা দেখছেন অবশ্যই তারা সচেতন থাকবেন। তো আমরা বৃন্দাবন দেখার পরে চলে গেছিলাম দিল্লিতে, আগে বললাম। দিল্লিতে গিয়ে কিন্তু ওখানে একটা গুরুদুয়ারা আছে, খুব সুন্দর, ভিতরটা এত ভালো লাগবে আপনারা যদি যান। গুরুদুয়ারাটা কিন্তু খুবই সুন্দর। তো সেটি কিন্তু আছে গোল ডাকখানা যে লোকেশান, গোল ডাকখানার পাশেই হচ্ছে গুরুদুয়ারাটা আছে। তো গুরুদুয়ারার ভিতরে ঢুকে দেখতে পাবেন কত সুন্দর একটা মানে ভিতরের যে ইমেজ, মানে এত ভালো লাগবে, মানে খুবই ভালো লাগবে। তো আমি চাইবো বন্ধুরা অবশ্যই কিন্তু ওই গুরুদুয়ারাতে আপনারা অবশ্যই একবার যাবেন, আমি সেটাই আপনাদের কাছে বলি। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের ফোনে চলে আসে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং আমি আরও নতুন নতুন জায়গা ঘুরবো, সেগুলোকে আপনাদের এক্সপ্লোর করে দেখাবো এবং আপনারা কীভাবে সহজে যেতে পারবেন তার সমস্ত কিছু কিন্তু ইনফরমেশান আমি আমার ভিডিওতে দেব। দিল্লিতে আমরা কীভাবে এসেছি সেই ইনফরমেশান আপনাদেরকে দিয়েছি। আমরা কিন্তু রাজধানী করে এসেছিলাম এবং আমরা ফিরবও রাজধানীতে করেই। তো আমরা আজকে ব্যাক করে যাব দিল্লিতে ফের। ব্যাক করার পরে আবার পরের দিন আমাদের ট্রেন আছে। তো দিল্লিটা আমরা পরের দিন ঘুরে নিয়েছিলাম, ওই জন্য বলছি দিল্লিতে কিন্তু গোলডাকখানার পাশে একটি গুরুদুয়ারা আছে, খুব সুন্দর। তো আমি চাইবো অবশ্যই আপনারা যাবেন, গুরুদুয়ারাটা অবশ্যই দেখবেন, তাতে করে আপনাদের ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন যেটি দেখছেন এটা কিন্তু গুরুদুয়ারার ভিতরে। এই যে গুরুদুয়ারায় আমরা যাচ্ছি, আমি এতক্ষণ বলছিলাম যে গুরুদুয়ারাটা কিন্তু অবশ্যই দেখবেন। দেখুন ঢুকতে মুখেই যেন সোনার মতো বাঁধানো আছে চতুর্দিক, খুবই সুন্দর। তো বন্ধুরা আমি চাইবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং লাইক করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী।